শুনোস না, আস না, মানুষের ভিডিও টিডিও করে বি।
ভিডিও করা লজ্জা শরম যদি থাকতো তো ইলা না, ইলা না, মুসলিম ছেলে একটা লগে তুমি কেন?
তুমি জানো না? তুমি জানো না?
শ্রীভূমির অ্যামিউজমেন্ট পার্কে পুনরায় ফের দেহ ব্যবসার তথ্য প্রকাশ্যে এলো। এবার মাইজগ্রামের এনিগমা রিসোর্টে চলা অবাধে যৌন ব্যবসার তথ্য প্রমাণ উদ্ঘাটিত হলো। শহরের উপকণ্ঠ থাকা এইসব রিসোর্টে দীর্ঘদিন ধরে চলা অসামাজিক কার্যকলাপকে কেন্দ্র করে সুশীল সমাজে তীব্র উদ্বেগের সৃষ্টি হয়েছে। শ্রীভূমি শহরের উপকণ্ঠে থাকা বিনোদন পার্ক তথা রিসোর্টগুলো যেন দেহ ব্যবসার কারখানা হয়ে উঠছে। একের পর এক অশালীন ঘটনা প্রকাশ্যে আসতে শুরু করেছে। শহরের উপকণ্ঠে থাকা কর্ণমধুর বানিল্যান্ডের ঘটনার পর এবার মাইজগ্রামে থাকা এনিগমা রিসোর্টে অবাধে যৌন ব্যবসা চালিয়ে নেওয়ার তথ্য প্রকাশ্যে এলো। এনিগমা রিসোর্টে দেহ ব্যবসার সুবিধার্থে শীতাতপ নিয়ন্ত্রিত এসি কক্ষ, আরামদায়ক বিছানা এবং নানা আপত্তিকর সামগ্রী প্রস্তুত রাখা ছিল। ঘরের আশেপাশে অসামাজিক কাজে ব্যবহার করা অনেক আপত্তিজনক সামগ্রী ছড়িয়ে ছিটিয়ে রাখা ছিল। দেহ ব্যবসাকে কেন্দ্র করে সোমবার রিসোর্টটিতে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। এক ভিন্নধর্মী যুবক একটি যুবতীকে নিয়ে রিসোর্টের একটি বন্ধ ঘরে অনেকক্ষণ কাটানোর খবর পেয়ে স্থানীয় জনতা তৎপর হন। লোক জমা হতে থাকলে সুযোগ বুঝে যুবকটি একটি বিলাসী বাহন নিয়ে পলায়ন করে সেখান থেকে। তবে যুবতীকে তারা করায়ত্ত করতে সক্ষম হয়। ডাকা হয় পুলিশ। পুলিশ এসে যুবতীকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। এই দিনের ঘটনার পর রিসোর্টটির অনেক তথ্য উদ্ধার করেন স্থানীয় লোকেরা। সেখানে যদিও লোক দেখানো সুইমিং পুল এবং রেস্টুরেন্ট বানিয়ে রাখা আছে। স্থানীয়দের অভিযোগ, এইসব কেবল বাহ্যিক সাজসজ্জা, আড়ালে চলছিল এক গোপন অসামাজিক চক্র। রিসোর্টটিতে যুবক যুবতীর সুবিধার জন্য সুন্দর বিছানা সহ এসি রুম বানিয়ে রাখা ছিল। ঘরের আশেপাশে অসামাজিক কাজে ব্যবহার করা অনেক আপত্তিজনক সামগ্রী ছড়িয়ে ছিটিয়ে ছিল। রিসোর্টটির এহেন কাণ্ডে আশেপাশের লোকসহ সমগ্র শ্রীভূমি জেলার সচেতন মহল বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। অনেকেই রিসোর্টগুলোর প্রশাসনের কড়া নজরদারি ও কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানাচ্ছেন।
আমি বজরং দল শ্রীভূমি জেলা সংযোজক বাপন চক্রবর্তী। আজকে আমাদের মাইজগ্রাম এনিগমা রিসোর্ট থেকে দুপুর 2টার সময় একটা ফোন আসে যে এখানে একটি ছেলে ও একটি মেয়েকে গতকাল রাত্রে থেকে রিসোর্টে দেখা যাচ্ছে। সম্ভবত সন্দেহজনকভাবে ওরা আটক করে যে মেয়েটা হিন্দু ও ছেলেটা মুসলিম। তাই সঙ্গে সঙ্গে খবর পেয়ে আমরা বজরং দলের কার্যকর্তারা এখানে উপস্থিত হই ও মেয়েটাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে ছেলেটার বাড়ি লক্ষ্মীবাজারে, ওর নাম, এই মেয়েটা এই ভিডিওর মধ্যে বলেছে কি যেন চৌধুরী নাম। আর এখানে গিয়ে জানতে পারি যে ওরা আমরা যাওয়ার আগেই পালিয়েছে। সঙ্গে সঙ্গে আমরা শ্রীভূমি সদর থানায় যোগাযোগ করি ও মেয়েটাকে পুলিশের কাছে সমঝে দিই। আমরা এই বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের পক্ষ থেকে আমি জানাচ্ছি যে এই রকম লাভ জিহাদের ঘটনা ও ন্যক্কারজনক ঘটনাকে আমরা এখানে প্রশ্রয় দেব না ও আমাদের এই প্রশাসনের কাছে দাবি জানাই যে ছেলেটা ওকে এখানে নিয়ে এসেছে, ওকে যেন আটক করে কঠিন থেকে কঠিন শাস্তি প্রদান করা হয় এবং এই ধরনের যে রিসোর্ট বা লজে যেরকম এরকম ছেলে মেয়ে এরকম বাজে আড্ডা এগুলা যাতে বন্ধ হয় ও রিসোর্টের এই মালিককে এগুলো ভালো করে সমঝে দেওয়া, বুঝিয়ে দেওয়া যাতে আগামীতে এগুলো না হয়, এটা দাবি জানাই বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের পক্ষ থেকে। ছেলেটাকে যেন কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হয়, এটাই আমাদের দাবি।